আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো রংপুর থেকে আম চলে আসছে, আর এই যেখানে আমার নামের বানান, বাংলাতে আমার নামের বানান এরকম না। তো ছোট থেকেই আমি একদম এই প্রবলেমটা সবসময় ফেস করে আসছি যে নাম বললেই সবাই মানে ভুল নামের বানানটাই লিখেন। তো যাই হোক, এখানে আম নিয়ে আমরা ফিরছি। তো সকাল থেকেই ওনারা আমাদেরকে আর কি ফোন করে খুবই বিরক্ত করছিলেন যে তারা প্রেশার ক্রিয়েট করছিলেন যে বাসাতে হোম ডেলিভারি দিবে। যদিও বলেছি যে না, আমি হোম ডেলিভারি নিব না, আমি এসে দেখে দেন আমি আম নিয়ে যাব। কিন্তু তারপরেও আমাকে তারা প্রেশারাইজ করছিল যে তারা হোম ডেলিভারি দিতে চাচ্ছে। আমি বললাম যে আমি বাসায় নেই, আমি ফেরার পথে এটা রিসিভ করব। তখন আমাকে বলে যে গার্ড থাকলে আমরা গার্ডের কাছেও দিয়ে আসতে পারবো। দেন আমি একটু শক্তভাবে বললাম যে আমি আপনাকে অনেকবারই বলেছি যে আমি এটা নিজে এসে রিসিভ করব, আমাকে এটা নিয়ে বারবার আর বদর করবেন না। তারপর তারা ফোন রেখে দিল, আর কোনো কিছুই বলেনি। তো যাই হোক, বিকেলবেলা যখন এই আম নিতে গেলাম, তারপরে যেই একটু ঘাপলা হলো, দেখলাম যে কিছু জায়গায় হচ্ছে সেলাই ছুটানো, তারপরে একটা ক্রেট একটু মোটামুটি ভারী আছে, আবার আরেকটা ক্রেট একটু হালকা। তো এখানে দুই ফ্যামিলির জন্য এখানে আম পাঠানো হয়েছে, একটা আমার জন্য আর একটা আমার ভাইয়ের জন্য, ভাইয়ের ফ্যামিলির জন্য। তো মামা তো প্রতি বছরই এই আমগুলো পাঠান। তো আমার এই ক্রেট থেকে বেশি একটা বের করতে পারিনি, কিন্তু আম্মুদের জন্য যেটা পাঠিয়েছে ওটা থেকে বেশ ভালো বের করে নিয়েছে। তো আম্মু যখন বাসায় গিয়ে এটাকে খুললেন, তখন আম্মু বলল যে আমাদের ক্রেট থেকে অনেক বেশি আম বের করে নিয়েছে। উপরের যেই পার্টটা, ওই পার্টের মধ্যে মাত্র তিন চারটা আম ছিল, বাকি সব আম নাকি বের করে নিয়েছে। তো এই একটা অবস্থা। তো যদি কখনো ওরা মানে হোম ডেলিভারি দিতে চায়, এটা কখনোই অ্যালাউ করবেন না। তাহলে ওরা ইচ্ছা মতো চুরি করে দেন হচ্ছে বাসায় আপনাকে পাঠাবে। এরপরে যদি আপনি আবার তাদেরকে ধরেন যে এটা কেন হলো, দেন সম্পূর্ণ দোষ আপনার ঘাড়ে চাপিয়ে দিবে। তারা বলবে যে আমরা তো ঠিকঠাকই পাঠিয়েছি, এখন আপনাদের ওখান থেকে কি হয়েছে আপনারা জানেন। তো হোম ডেলিভারির কথা বললে কখনোই অ্যালাউ করবেন না।
সুন্দরবনের যে সার্ভিসটা মানে এত জঘন্য হবে এটা তো আমার কল্পনার বাহিরে। এর আগেও তো মানে মামা তো সবসময় সুন্দরবন থেকেই পাঠাতো। তো যেমন রামপুরায় যখন আমি আগে থাকতাম, ওই রামপুরার ওখানকার কুরিয়ার সার্ভিসে পাঠানো হতো। তারপরে বিয়ের আগে ধানমন্ডিতে আমরা থাকতাম, ধানমন্ডির ওখানে কুরিয়ার সার্ভিসে মামা পাঠাতো। এখন যেহেতু আমি uttara শিফট হয়েছি, তো আমাদের গেট থেকে সামনে কিছুদূর আগালেই হচ্ছে এই সুন্দরবনের এই কুরিয়ার সার্ভিসটা। কিন্তু মানে এরা যে এত চোর এটা তো কল্পনার বাহিরেই ছিল। তো আমি নিজে গিয়ে ওখানে জিনিসগুলো রিসিভ করলাম। তো প্রথম ক্রেটটা না বেশ ভালোই ছিল, মানে আমার আমার যে ক্রেটটা ওটা থেকে অত বেশি বের করতে পারেনি। বারবার আমাকে বলছিল হোম ডেলিভারির কথা, যদি আমি বলতাম যে হোম ডেলিভারি দিয়ে দেন তাহলে আমারটা থেকেও ইচ্ছা মতো বের করতো। তো আমি যে ওদেরকে ধরবো, তাদের এক সেকেন্ডও সময় নেই কথা বলার, নাম্বার দেন নাম্বার দেন, কোন নাম্বারে এটা হয়েছে এই সেই। তারপরে মানে কি মানে ম্যাসাকার একটা অবস্থা। আমার এই মানে এই জিনিসগুলো আমার কাছে ভীষণ বিরক্ত লাগে, এগুলো তো আমি আসলে ইউজ টু না। আর আমার হাজব্যান্ডও ততক্ষণে বাসায় এসে পৌঁছাননি, তো আমি যে তাকে নিয়ে যাব, সাথে একজন পুরুষ মানুষ থাকলে আসলে এরা মানে ভয় পায়, মহিলা মানুষ দেখে এরা পাত্তা দিতে চায় না এই জন্য। আর জানে তো চোরের মন পুলিশ পুলিশ, যত বেশি সে আমাকে সময় দিবে তত বেশি আমি তাকে ধরার সুযোগ পাবো। এই জন্য খুব একটা মানে বিজি ভাব, এই জন্য মানে পাত্তাই দিতে চাচ্ছে না। তো যাই হোক, যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে, এটা নিয়ে এখন আর কি করব, এটা নিয়ে আর কি যুদ্ধ করব। তারপর আম্মু বাসায় এসে সমস্ত আম টাম আমরা একবারে একটু পেপার বিছিয়ে আমগুলো একটু বিছিয়ে রাখলাম যেন গরমে এগুলো নষ্ট না হয়ে যায়। তারপরে কিছু কাটলাম, খেলাম, মামাকে সাথে সাথে ফোন দিল আম্মু, আম্মু মামাকে সব কিছু বলল। পরে মামা বলছে যে কোনো সমস্যা নাই, আমি আরও আম পাঠাবো। এই আমটুকুনি খেয়ে শেষ করতে পারতেছি না, আর মামা বলে যে আরও আম পাঠাবে। মামা সবসময় এরকমই করেন, বলে যে এগুলো খাও তাড়াতাড়ি শেষ করো, আরও পাঠাবো। আমি হচ্ছে সবাইকে দিয়ে দিয়ে শেষ করি, কারণ আমি এত বেশি খেতে পারি না, সবাইকে আমি দিয়ে দিয়ে আমগুলো কমিয়ে ফেলি। আর মামা বলে যে আরও পাঠাবেন। তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভ্লগ। আমি আগের ভ্লগে বলেছিলাম যে আম্মু থার্সডেতে তার বাসায় চলে যাবেন। তো এইদিকে আম্মু তার বাসায় চলে যাচ্ছেন সকাল সকালই একেবারে, কারণ দেখা যাবে যে যত বেশি দেরি হবে রাস্তাঘাটে তত বেশি জ্যাম শুরু হয়ে যাবে। এই জন্য আম্মু একদম সকালের দিকেই রওনা দিয়ে দিয়েছেন তার বাসায় যাওয়ার জন্য। তো আম্মুকে বিদায় দিয়ে এখন আমি নাস্তা খেতে বসলাম। আমার আম্মু কি আর বলবো মায়ের কথা। তো আগের দিন না তার আগের দিন হয়তো বা রুটি বানানো হয়েছিল, সে সকালবেলা বিনা নাস্তা করে তার বাসায় চলে গেছে। কারণ সে বলে যে আমি চলে গেলে তোমার এই মানে আমি যদি রুটি খেয়ে ফেলি তাহলে তোমার রুটি শেষ হয়ে যাবে, তুমি আর খেতে পারবা না, এই না সেই না, তারপর তুমি একলা কষ্ট করে রুটি বানাতে যাবা এই সেই। সে খেলে বলে আমার রুটি কমে যাবে, আমার রুটি বলে শেষ হয়ে যাবে। চিন্তা করেন তার কথা দেখেন। তো সে না খেয়েই তার বাসায় আর কি রওনা দিয়ে দিয়েছে। আমি তো জানিও না এসব কিছু।
তো সকালে আমি ঘুম থেকে উঠে দেখি যে সে বসে আছে রেডি হয়ে। জিজ্ঞেস করলাম তুমি নাস্তা করছো কি না, বলে যে না এখনও করিনি, বাসায় গিয়ে করবো, এই সেই ইনসুলিন নিয়ে রেখেছে এরকম। তো যাই হোক, এর আর কি বলবো, এই মানে এগুলোর কোনো চিকিৎসা নেই। এরপরে আমি আমার মতো নাস্তা করে নিলাম। আমি আগের দিন আবার একটু চাল কুমড়া ভাজি করে রেখেছিলাম, কারণ নাস্তার জন্য আমার একটু ভাজি টাজি লাগে, এটা অনেকেই জানেন। তো এটা হলে আমি খুব সুন্দরভাবে একটু রুটি খেয়ে উঠতে পারি আর কি। তো ওই দিনটা ছিল বৃহস্পতিবার, আমার হাজব্যান্ডের হচ্ছে অফিস নেই, বুধবার পর্যন্ত তার অফিস। তো বৃহস্পতি শুক্র শনি সে মোটামুটি ফ্রি। তো বৃহস্পতিবারে হচ্ছে তার মানে ডিমান্ড থাকে যে একটু মানে গরুর মাংস যেন রান্না করে দেই, এই সেই। তারপরে মাটন থাকলে মাটন, বা এখন যেহেতু কোরবানির পর পর তো গরুর মাংস তো সবারই আছে, তো তার হচ্ছে ডিমান্ড একটু গরুর মাংস রান্না করে দেওয়ার জন্য। তো আমি এখানে হাতে মেখে একটু গরুর মাংস চড়িয়ে দিচ্ছি। একবার ভেবেছিলাম একটু পোলাও অথবা একটু খিচুড়ি রান্না করে দিব, পরে দেখি যে এত গরম আর আমি একেবারেই গরম সহ্য করতে পারি না, কি যে অস্থির লাগছিল যা বলার বাহিরে। রান্নাঘরে একটা টেবিল ফ্যান থাকাতে রক্ষা, আমি সবসময় এই ফ্যান ছেড়েই কাজ করি। কিন্তু রান্নার টাইমে তো ওই জীবন শেষ, কারণ রান্নার টাইমে যদি ফ্যান ছাড়ি তাহলে চুলার আগুন সব উড়ে উড়ে যায়, আর মানে চুলাটা ঠিকমতো জ্বলেও না। তো এই জন্য হচ্ছে ওই সময়টা আবার অফ রাখতে হয়। তো এদিকে গরুর মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি চুলায় এটা বসিয়ে দিলাম। আর এই দিন যে আমার খাবার খেতে এত অসুবিধা হয়েছিল, তো এক পাশে এখানে গরু হচ্ছে আর আরেক পাশে আমি ভাত চড়িয়ে দিয়েছিলাম। ওই যে গরমের ঠেলায় আমি আর কোনো কিচ্ছু রান্না করিনি, কিছুই না, শুধু বিফ রান্না করেছি। আর ফ্রিজে আমার আম্মু থাকতে একটু ডাল রান্না করা ছিল, তো সেই ডালটুকুন ছিল এই, আর কোনো তরি তরকারি কোনো কিছুই ছিল না, ফ্রিজ একেবারেই খালি, যার জন্য খালাকে দিয়ে আমি কোনো সবজিও কাটাতে পারিনি। আর বৃহস্পতিবারে হচ্ছে আমার হাজব্যান্ড সকাল থেকে তিনি মানে বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিলেন, তো সকাল সকাল যে একটু বাজার গিয়ে আমাকে ছোট মাছ বা একটু সবজি এনে দিবে সেটাও তিনি করেননি। তো আলটিমেটলি আমার কোনো লাভই হয়নি। তো যাই হোক, এখানে রান্নাবান্না করে নিয়ে আমরা দুপুরে খেয়ে দিয়ে বেরিয়েছিলাম আবার, যেহেতু বৃহস্পতিবার তো purbachole যাওয়ার একটা নিয়ম হয়ে গেছে। যেহেতু সকালবেলা তিনি বাজারে যেতে পারেননি, তো বললেন যে ঠিক আছে purbachol থেকে তোমাকে আমি বাজার করে দিব সবজি। ওই দিনের ভাগ্যটা এরকম ছিল, যেখান থেকে সবসময় সবজি কিনি সেখানে মানে অত বেশি ভালো সবজিও ছিল না, শুধু ঢ্যাঁড়স ছিল আর চাল কুমড়া ছিল, অন্যান্য কী কী যেন ছিল, কিন্তু ওগুলো আমি খাই না। আর মানে ওগুলো দেখে আবার অত বেশি ভালোও লাগছিল না। ঝিঙা ছিল, তারপরে ধুন্দুল ছিল, কিন্তু এত ছোট ছোট আর চিকন চিকন দেখে আর নিতে ইচ্ছা হচ্ছিল না। পরে না নিয়েই খালি ঢ্যাঁড়স আর চাল কুমড়া নিয়ে ওই ইলিশ বাড়ি রেস্টুরেন্টে গিয়ে আমরা একটু সিঙ্গারা খেলাম, তারপরে tuna puri খেলাম। খেয়ে দেন চলে আসছি হচ্ছে Jamuna future park এ। ওখান থেকে আমাদের wholesale club এ একটু কিছু grocery shopping ছিল আর কি, ওগুলো করে টোরে বাসায় চলে আসছি। আর রাতের বেলা দেখেন আমার হাজব্যান্ড বিফ দিয়ে খাচ্ছেন, আর আমি শুধু ওই যে লেফট ওভার ডাল আর একটু ভাত বাটির মধ্যে নিয়ে খাচ্ছি। দুপুরবেলা আমার খেতে খুব কষ্ট হয়েছিল, আর রাতের বেলা তো আমি আর মানে ছুঁয়েও দেখিনি, বাস ডাল দিয়ে খেয়ে উঠেছি, এটাই আমার শান্তি লেগেছে। তো যাই হোক, আমি এই তো ARTISAN থেকে চারটা t-shirt নিয়েছি। তো ওখানে গিয়েই আমি বলেছি যে খুব ঢোলা ঢালা আমাকে কিছু t-shirt দেখাবেন, যেগুলো অনেক বড় সাইজ, এগুলো আমার থেকে প্রায় চার পাঁচ সাইজ বড়। তো এখন আমি এই ঢোলা ঢালা কাপড় ছাড়া একদম কোনো কিছুই পরতে পারি না, আমার এত মানে অস্থির লাগে। তো এই কয়টা কিনেছি, তো তিনটার তো মানে ঠিকই ছিল, এটাও ঠিকই ছিল। এই বাসায় এসে যখন আমি ভিডিও করছিলাম তখন দেখি যে এটা এক চোখওয়ালা একটা t-shirt. এটা ফার্স্ট আমি একেবারেই খেয়াল করিনি, প্রথমে উপরে উপরে যে ফুল ছিল, ফুল দেখে আমি ওটাকে নিয়ে নিয়েছিলাম। তো এটা দেখে আমি এত হতাশ হয়ে গেলাম, এখন আমি একদম কনফিউজ যে আমি এই t-shirt টা দিয়ে কি করব। আর এরপর হচ্ছে এই দুটো t-shirt আরও নিয়েছি, এটার ডিজাইন এক আর কালার দুটো আলাদা, একটা অলিভ কালারের আর একটা হচ্ছে অরেঞ্জ কালারের, ডাস্টি অরেঞ্জ না কি কালার বলে এটাকে। এই দুটো t-shirt আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি এই দুটো ট্রায়ালও দিয়েছিলাম, মানে বেশ আরাম এবং মানিয়েছিল ভালো। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।